হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো তোমাদের কাছে আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার বিয়েতে রিসেপশনের দিন যা যা ফটো তোলা হয়েছে তাই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি। তো চলো তোমরা দেখে নাও কেমন হয়েছে।
মনে একা তুমি আশা হয়ে দিলে দেখা, প্রেমের ছোঁয়াতে এ মন হারালো। বধুয়া বধুয়া বধুয়া।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায়।
তো বন্ধুরা, ফটোগুলো দিয়ে যে ভিডিওটা তৈরি করেছি তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা please like, comment and share করবে।